হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে fundamental of mathematics non major এই সাবজেক্টের 2022 সালের প্রশ্ন। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যারা 2024 সালে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স পরীক্ষা দেবেন, অর্থাৎ যারা 2024 সালে অনার্স প্রথম বর্ষে আছেন বা 2024 সালে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা দেবেন, তাদের জন্য এই 2022 সালের প্রশ্নপত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 2024 সাল বলতে আমি বোঝাতে চাচ্ছি যারা 2025 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবেন তাদের পরীক্ষাতে সাল উল্লেখ থাকবে কিন্তু 2024 সাল। তো এটা এক বছর পিছিয়ে আছে, সেই কারণেই আপনারা 2025 সালে পরীক্ষা দিলেও প্রশ্নপত্রে উল্লেখ থাকবে 2024। তো এটা দেখতে পাচ্ছেন 2022। তো এই প্রশ্নটা কিন্তু আসলে করা হয়েছিল যারা 2023 সালে ভর্তি ছিল তাদের। তো এখন আপনারা এই 2022 সালে যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নটা কিন্তু এখন আপনাদের এই বছরের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যে প্রশ্নগুলো আছে ক বিভাগে, এই প্রশ্নগুলো একটাও না পড়ে পরীক্ষাতে যাবেন না। আর ক বিভাগে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন যে বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান ধর্ম বর্ণনা ও প্রমাণ করো, তারপর আছে যদি A B C greater than 0 হয়, মানে এই প্রশ্নগুলো যে আছে সবগুলো প্রশ্নই আপনাদেরকে সমাধান করে যেতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো কিভাবে আসে। ক বিভাগে থাকে 10 নাম্বার আর খ বিভাগে থাকে 20 নাম্বার। খ বিভাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রত্যেকটা প্রশ্নের নম্বর থাকে 4 করে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন গ বিভাগ, তো এখানেও 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে। আর এখানে আপনার যদি ছোট আকারের ম্যাথ আসে তো সেই ম্যাথগুলো ক এবং খ আকারে আসে, আর বড় ম্যাথ যদি আসে তাহলে একটা ম্যাথই আসে। যেমন আপনারা এই যে এই 16 নম্বর ম্যাথটা যদি একটু খেয়াল করেন যে এটা দেওয়া আছে যে কণিকের প্রকৃতি নির্ণয় করো অতঃপর উহাকে প্রামাণ্য আকারে রূপান্তর করো। তো এখানে কিন্তু একটি ম্যাথেই 10 নম্বর, তো কারণ এটা হচ্ছে বড়, এখানে অনেকগুলো প্রশ্ন করেছে, শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্ব, দৈর্ঘ্য সমীকরণ নির্ণয় করতে হবে। আর এখানে আপনারা যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেবেন, এখানে থাকবে 50। তো এই ছিল ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স 2022 সালের প্রশ্নপত্রটি। যারা 2025 সালে অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই প্রশ্নটি দেখে রাখতে পারেন, 2022 সালে অনুষ্ঠিত ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স নন মেজরের প্রশ্নটি। তো আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 2023 সালে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে কী কী প্রশ্ন এসেছিল।